নীল আকাশের নিচে সাদা কাশফুল মাতাল হাওয়ার ছন্দে এলোমেলো হয়ে দুলছে। এই সাদা কাশফুল দেখার জন্য দুই কোমলমতি শিশু শত বাধা বিপত্তি উপেক্ষা করে পানির মধ্যেও চলে এসেছে কাশফুল দেখার জন্য। প্রকৃতি মাঝে মধ্যে এত অপরূপ সাজে নিজেকে সজ্জিত করে, আমরা যতটা দেখি ততটা মুগ্ধ হই, আনন্দিত হই, বিমোহিত হই। এদিকে হয়তো কয়েকদিন ধরে ওর খাওয়ন হয়নি, কারণ আশপাশ পানিতে তলিয়ে গিয়েছে প্রচণ্ড বর্ষার কারণে। বৈরী আবহাওয়ার জন্য হয়তো ঠিকমতো খেতে পারেনি, যে কারণে একটু সুযোগ পাওয়া মাত্রই খুব তড়িঘড়ি করে খাওয়ার জন্য ব্যস্ত প্রাণীটি। এই হচ্ছে অবস্থা। দেখতে দেখতে আমরা দেখলাম বিড়াল উঠেছে ঘরের চালে, কারণ হয়তো নিচ থেকেও প্রকৃতির রূপ সৌন্দর্য ওইভাবে উপভোগ করতে পারছে না, যে কারণে ঘরের চালে উঠে বিস্তীর্ণ এলাকা দু চোখ ভরে একটু দেখছে আর উপভোগ করার চেষ্টা করছে। এদিকে একটি কুকুর ছানা খুব আনমনে হয়তো শুয়ে আছে।